আসসালামু আলাইকুম সবাইকে।
আন্দোলনে সমর্থন দিয়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়ালেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভূঁইয়া। চলমান আন্দোলন ঘিরে একটি ভিডিও বার্তা দিয়েছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভূঁইয়া। ভিডিও বার্তায় জামাল ভূঁইয়া বলেছেন, আসসালামু আলাইকুম সবাইকে। এবার শিক্ষার্থীদের আন্দোলনের মেধার জয় হয়েছে।
এবার স্টুডেন্টস দি আন্দোলন মেধা জয় হয়েছে।
আমরা অনেক দেশে খেলতে যাই, বিদেশে বসেও গল্প করি। আবার কোনো বিদেশি বন্ধু বাংলাদেশে আসলে আমাদের দেশে পদ্মা সেতু, মেট্রো রেল ও এলিভেটেড এক্সপ্রেসওয়েগুলো দেখাই।
আমাদের দেশের পদ্মা সেতু, মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়েগুলো দেখাই।
তারা এসব দেখে যখন ভালো কিছু বলে তখন সত্যিই গর্ব হয়। শিক্ষার্থীদের এই সফল আন্দোলনে মেধা জিতেছে, কিন্তু এগুলোর মাঝে দেখলাম অনেক জায়গায় ভাঙচুর ও আগুনে পোড়ানো হয়েছে, অনেক হতাহত হয়েছে। জাতীয় ফুটবল দলের অধিনায়ক আরও বলেন, প্রতিবাদ আন্দোলন সবাই সাপোর্ট করুন,
আর প্রতিবাদ ও যৌক্তিক আন্দোলন সবাই সাপোর্ট করো,
তবে আমাদের খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন দেশের সম্পদ ও মানুষের ক্ষতি কেউ না করে, কারণ দেশটা আমাদের সবার।
কারণ দেশটা আমাদের সবাই।
আমরা শিক্ষার্থীদের পাশে আছি সবসময়। সবাইকে অনুরোধ করব সচেতন থাকার জন্য,
সচেতন থাকার জন্য,
যেন কোনোভাবে কারো জানমালের ক্ষতি না হয়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।